আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নতুন একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, গাজরের ফালুদা। এটি টেস্টি একটি খাবার, আমার ভীষণ পছন্দের একটি খাবার। এর জন্য আমার লাগবে গাজর কুচি। আমি এখানে বড় দুটা গাজর নিয়েছি, লম্বা লম্বা করে আমি কুচি করে নিয়েছি, আমার ভালো লাগে দেখতে। তাই অন্যদিকে আমি সিদ্ধ করে নিয়েছি সাবুদানা। এখন ফ্যানে দিয়ে দেবো এক চামচ ঘি, দিয়ে কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম অ্যাড করে দিব। এখন এক মিনিটের জন্য এটা আমি রান্না করব। এখন দিয়ে দিব কুচি করে রাখা গাজর, দিয়ে আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে এটি আমি রান্না করব। এখন অ্যাড করে দিব এক কাপ চিনি, এক চিমটি লবণ দিয়ে আমি এটা পাঁচ মিনিটের জন্য রান্না করব। দেখেন আমার ক্যারামেল হয়ে গেছে, গাজরটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এক লিটার দুধ দিয়ে আমি রান্না করব। সাবুদানা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন একটি মিশ্রণ রেডি করব। হাফ কাপ দুধের মধ্যে কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি এক চামচ, দিয়ে দুই মিনিটের জন্য সাইডে রেখে দিব। দুটা এলাচ দিয়ে দিলাম। এখন আমি এই মিশ্রণটা অ্যাড করে দিব, গাঢ় হওয়ার আগ পর্যন্ত এটি রান্না করব। দেখেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দু ঘন্টা পরে ফিরে আসলাম। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।